অক্ষ হবে এক আল্লাহর দেয়া বিধান কোরআন আর নবীর দেয়া আদর্শ সুন্দর ভিত্তিতে আমি তো বার বার বলি স্বপ্ন তা নয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয় স্বপ্ন তো তাই যা আমাকে ঘুমুতে দেয় না ধরা যাবে না ছোঁয়া যাবে না বলা যাবে না কথা রক্ত দিয়ে কিনে নিলাম আজ স্বাধীনতা আজকে জানিয়ে দাও ছিলাম আমাছি থাকবো রক্ত দেবো জীবন দেবো তবু থেকে মুক্ত রাখবো আমরা আমাদের অতীত ভুলে গিয়েছি বলেই আজকে আমাদের এই দুর্দশা আমরা বর্তমানে দাঁড়িয়ে ভবিষ্যৎ নির্মাণ করতে পারি না বলেই আমাদের এই অতীত যারা মনে রাখে না তারা কখনোই ভবিষ্যৎ নির্মাণ করতে জানে না আমাদেরকে মনে রাখতে হবে দেড় হাজার বছর আগে নবী যখন দিনের দাওয়াত দিয়েছিলেন হেরার আলো নিয়ে হেরার মশাল নিয়ে তিনি একাই বের হয়েছিলেন সময়ের ব্যবধানে মাত্র বছর পরে শুধু আরাফার ময়দানে বিদায় ভাষণে একসাথে এক ময়দানে পেয়েছিলেন এনতে মাত্র একাশি দিন আগে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবাকে সামনে রেখে তিনি সেদিন কথা বলতে পেরেছিলেন যারা আসেনি যারা ঘরে ছিল যারা কাজে ছিল তারা ছাড়াই একই ময়দানে তিনি একীভূত করে নিয়েছিলেন এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা মনে আছে নিশ্চয়ই আপনাদের তিনি যার জন্ম ছিল মক্কায় যার শৈশব কাটলো মক্কায় যার কৈশোর কাটলো মক্কায় যার তারণ্য মক্কায় যৌবন মক্কায় বিয়ে কল্যাণ মক্কায় নিজের বাড়ি মক্কায় শ্বশুর বাড়ি মক্কায় সমাজে বসবাস করলেন মক্কায় ব্যবসা করলেন মক্কায় লেনদেন করলেন মক্কায় অসহায় মানুষের পাশে দাঁড়ালেন মক্কায় নির্মম পরিহাস তিনি থাকতে পারলেন না মক্কায় চলে যাওয়া লাগলো মদিনা সেই পথ পরিক্রমায় পথ চলায় সময়ের ব্যবধানে মাত্র সামান্য সময় পরে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সেই গৌরব উজ্জ্বল ইতিহাস নির্মাণ করেছিলেন বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবার সমন্বয়ে প্রশিক্ষিত অস্ত্র শস্ত্র সজ্জিত এক হাজার বীর যোদ্ধাকে পরাজিত করে সেই দিন ইসলামের কলেমা খচিত পতাকা পথ পথ করে উড়িয়ে জানিয়ে দিয়েছিলেন এই পতাকা কখনই লম্বার নয় এ পতাকা নামিয়ে দেওয়ার জন্য নয় এই পতাকা কে আমত পর্যন্ত আকাশে পথ পথ করে ওড়ানোর জন্যে কিন্তু আমরা দেখলাম মাঝের ইতিহাস বড়ই নির্মমতা মাঝের ইতিহাস বড়ই সঠতা মাঝের ইতিহাস ক্ষমতা নিয়ে কারাকারি রক্তের হুলি খেলা আবার ইতিহাস নির্মাণ করলেন তিনি প্রমাণ করে দিলেন খেলাফত চার্চনের মাঝে সমাপ্ত হয়ে যায়নি এজন্য ইতিহাস ইতিহাসবিদারা তাকে পঞ্চম খলিফার তিলক পরিয়ে দিলেন তিনি সেইভাবে তার ইতিহাস রচনা করেছিলেন চলে আসলো এমন একটা সময় দেড় হাজার বছর পরে যখন আমরা সভ্যতার চরম শিখরে আরোহণ করেছি গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে কম্পিউটারাইজড গোটা পৃথিবীকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ তখন আমরা দেখতে পেলাম কথা বলা যায় না তখন আমরা দেখলাম প্রাণ খুলে হাসা যায় না তখন আমরা দেখলাম একদল মানুষের বিরুদ্ধে তাদের দুশ্রুটি তুলে ধরা যায় না কবি চিৎকার করে জানিয়ে দিলেন ছাড়া যাবে না ছোঁয়া যাবে না বলা যাবে না কথা রক্ত দিয়ে কিনে নিলাম আজব স্বাধীনতা আমরা সে আদি আজব স্বাধীন এক দেশে আমাদের সতেরো বছরের জেন্দেগিকে আমরা নির্মোহভাবে কাটালাম আমরা চার দেয়ালের ভিতরে বন্দি থেকে অস্বস্তি পাচ্ছিলাম না আমরা নিচে লুক দাঁড় করিয়ে রাখা হতো গোয়েন্দা বাহিনীর লোক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক আমাদেরকে আবার হ্যান্ডকাফ পরিয়ে জেল প্রকোষ্ঠে নিয়ে যায় যে কিনা নির্মম নির্যাতন আপনি বুঝবেন না নির্যাতনের পরিধি কত আপনি জানবেন না নির্যাতন কি পর্যায়ে কারণ যখন ছোট্ট বাচ্চাটা ঈদ আসে চাঁদ উঠে আকাশে সবাই যখন নতুন জামা পরে সবাই যখন ফিন্নি খায় বাচ্চাটা অপেক্ষা করে বাবা আসলে খাবো আর আগে না আপনি বুঝবেন এই দুঃখ আপনি বুঝবেন না যাত ওই বিধবা না বিধবা না স্বামীওয়ালা বুঝার কোনো উপায় নাই স্বামী চলে গেছে আসবে কি আসবে না সে প্রিয়তমায় স্ত্রী জানে না অপেক্ষায় অপেক্ষায় দিন কাটিয়ে আয়নাগরের মানুষটি যখন ঘরে আসলো এসে দেখে তার স্ত্রী অন্যের হাত ধরে আনন্দের সংসার শুরু করে দিয়েছে আপনি কতটুকু নির্যাতন শয়েছেন। আপনি কতটুকু নির্যাতন দেখেছেন আপনি সেই সন্তান হারা বাবার সেই সন্তান বাবাহারা সন্তানের চোখের পানি কি আপনি দেখেছেন আপনি দেখেছেন রঙিন জামাটা তার তুলে রাখা বা সে পড়বে আপনি কি দেখেছেন সে মায়ের গয়নাগুলো খুলে রাখার কথা স্বামী যখন আসবে তখন সে গয়না পরিবেষ্টিত হয়ে হাতে মেহেদি লাগিয়ে স্বামীর সামনে চলে যাবে সে স্ত্রী জানে না আসবে কি আসবে না এমন এক দুঃসময় কাটিয়ে আমরা যখন মুক্তির স্বাদ পেলাম পূর্ব আকাশে একটা সূর্য যখন উঠলো রক্তি মাভা নিয়ে সবাই মিলে দেখলাম একটা সুন্দর সূর্য আমাদেরকে জানিয়ে দিচ্ছে আগের দিনেরটা নয় এটা কি নতুন সূর্য নতুন সূর্য দিয়ে নতুন দিন শুরু করে দিলাম দিনের পরে রাত আসে স্বপ্ন বুনতে শুরু করলাম কিন্তু স্বপ্নগুলো স্বপ্নগুলো যেন যেন ধুমড়ে যায় যায় ঘুমের মাঝে হারিয়ে আমি তো বলি স্বপ্ন তা নয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয় স্বপ্ন তো তাই যা আমাকে ঘুমোতে দেয় না সুতরাং এই স্বপ্ন যাদের বুকে লালন করেন কথার ফুল ফুলজুরি নয় কথায় কথায় নিজেকে হারিয়ে নেওয়া নয় কথার মাঝে নিজেকে লুকিয়ে নেওয়া নয় সিদ্ধান্ত নেওয়ার পালা এগিয়ে যাওয়ার পালা আর এই ক্ষেত্রে কয়েকটা মূল নীতি আমাদেরকে গ্রহণ করতে হবে আমাদের মূল পরিচয় আমরা ভুইয়া চৌধুরী পীর সাহেব লাট সাহেব আমরা ইমাম আমরা খতিব আমরা প্রিন্সিপাল আমরা অমুক তুমুক সব কিছুর পরিচয়ের ঊর্ধ্বে আমাদের পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন আমরা মুসলমান এই পরিচয় যদি ধারণ করে জ্ঞানের চর্চা বাড়াতে পারি আমরা কে কি বলল ওই কথা আমাদের আদর্শ নয় আমাদের মূল আদর্শ হচ্ছে কোরআন এবং সন্না কোনো মানুষের জেন্দেগির কি দরকার যেখানে আমার নবীর জেন্দেগি আমার সামনে আছে যেখানে নবীর সিরত আছে সেখানে আরেকজন ব্যক্তি এই জামানায় এসে যারা পাপ পঙ্কিলতায় লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি এমন মানুষকে কেন আপনি আদর্শ গ্রহণ করবেন যিনি হাসানা যিনি মডেল যিনি আইডল যিনি আইকন তিনি আমার তোমার আদর্শ সেই কেয়ামত পর্যন্ত এমন একজন মানুষের নির্ভুল নিশ্চিন্ত জীবন থাকার পরে আমরা যেন অন্য কোনো নেতাকে অন্য কোনো আদর্শকে মানুষ না মানি নেতা আদর্শ না মানি আর আদর্শ মানতে গেলেই আমার পীর বলে একরকম আমার নেতা বলে আরেক রকম আমার কর্মী বলে আরেক রকম আমার উপদেষ্টা বলে আরেক রকম অক্ক অর্থক্ষণ হয়ে ওঠে না অক্ক হবে এক আল্লাহর দেয়া বিধান কোরআন আর নবীর দেয়া আদর্শ সুন্নার ভিত্তিতে ইনশাআল্লাহ এর বাইরে কারো কথাকে নির্ভর করে অক্ষ হতে পারে না কিন্তু আমরা জানেন এখন যদি নতুন করে কেউ দিনের পথে আসতে চায় আমরাই আবার তারে টিটকারি বাড়ি এতদিন ছিলেন কই এতদিন সে ছিলই আর কি লুকানো এখন যখন এসেছে আহলান সাহালান মার হাবা মোস্ট আমাদের সাথে আপনাকেও স্বাগত এর হৃদয়ের বিশালতা লাগবে আমাদের আসুন আমরা সবাই মিলে কারোর জন্য চিন্তা না করে নিজের কথা নিজে চিন্তা করি নিজের জান্নাতে ঠিকানা বানিয়ে নেই আপনি সবাইকে জান্নাত দেবেন কখন আপনি নিজেই তো জাহান নামের দিকে দৌড়ে আছেন নিজের সুতরাং নিশ্চিত করেন তাহলে পাশের মানুষও জান্নাত পেয়ে যাবে এটা আপনাকে আর দেওয়া লাগবে না সময়ের স্বল্পতা ধৈর্যের চ্যুতি আপনাদের ঘটে গেছে অনেক আগেই শৃঙ্খলার কারণে নিশ্চয়ই বসে আছেন বসে বসে যে কথাগুলো বলবো বলছিলাম কয়েকটা লাইনের ভিতরে শেষ করে দিতে চাই জেগে উঠো জেগে উঠো তুমি তোমার অপেক্ষায় রাস্তার বাকে আমি তোমার অপেক্ষায় জান্নাতে হৌড়ার গেলমান আমা শির করো উঁচু হে বাংলার মুসলমান বাঁচাও দেশ সাজাও দেশ ফিরিয়ে দাও জীবন মরণে হাসিবে তুমি তাহলেই কাঁদিবে ভুবন গজ্জ উঠো জানিয়ে দাও মাছি থাকবো রক্ত দেবো জীবন দেবো তবু জাতিকে মুক্ত রাখবো ইনশাল্লাহ